হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো চলো আজকে কিন্তু আমি ঝটপট রেডি হয়ে গেছি, কারণ আজকে আমি খুব সুন্দর একটা জায়গায় যাব। তো চলো দেখা যাক কোথায় যাই আমি। তো এখান থেকে কিন্তু শুরু হয়ে গেছে লাইটিং, ঠিক আছে? তো চলো প্রথমে প্রথমে কিন্তু আমি এনার সাথে আলাপ করিয়ে দিই। ইনি হচ্ছেন ওই যে আমাদের পেছনে মহাদেব, ইনি কিন্তু খুবই স্পেশাল, ঠিক আছে? ও হ্যাঁ, তোমরা সবাই জানো উনি সত্যি খুবই স্পেশাল। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। তো দেখো এদিকে কিন্তু মায়ের পুজো শুরু হয়ে গেছে। আর জানো তো আমি ভগবানকে ধূপ দেখিয়ে সত্যি খুব শান্তি পেয়েছি।
তো
একটা ধূপ নিয়ে করেছি, কারণ আমি ক্যান্ডেল নিয়ে যাইনি। তো এখানে দেখতে পাচ্ছ অনেক ক্যান্ডেল, অনেক ক্যান্ডেল, তো একটু ম্যানেজ করে নিয়েছি। তো আমি মহাদেবকেও ধূপ দেখিয়েছি। তো আমার মনে ঠিক যতটা ভক্তি ছিল ঠিক ততটা ভক্তি দিয়ে আমি কিন্তু মহাদেবকে দিয়েছি। এবার বাকিটা তিনিই বলতে পারবেন।